আল্লাহ বললেন ঈমান আনার পরে, আমার ওপরে রাসূলের উপরে ঈমান আনার পরে কোনো সন্দেহই করতে পারবে না। আর কিছু কুলাঙ্গার আমার আল্লাহর ইজ্জত সম্মান নিয়ে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন না? এটা বলা আমাদের ইমানি দায়িত্ব। শোনেন, সব কিছু একদিকে যেতে পারে, আমার আল্লাহ, আমার রাসূল, আমার কোরআন, আমার ইসলামের মূল্যবোধে যদি কেউ আঘাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই যে এক আউল বাউল ফাউল, নাম শুনছেন না? আবুল সরকার। আমার মনে হয় শয়তানও ওকে দেখে লজ্জা পায়। স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে, একজন মানুষও আমার আল্লাহকে নিয়ে এমন জঘন্য কথা বলার সাহস পায়নি। এই আবুল সরকার বিয়াদব, এদেরকে তো শিল্পী বলতে আমাদের ঘৃণা লাগে। কি বলেছেন জানেন মুরব্বী? আমি বিশ্বাস করেন এই কথাগুলো যখন দেখছিলাম আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আমার রবের সম্পর্কে এই কথা বলছে, মুসলমানের দেশে এই কথা বলছে। এখন পর্যন্ত আমরা জীবিত থাকতে এই কুলাঙ্গাররা এইসব কথা বলার সাহস পায় কি করে? সে কি বলেছে মুখে আমি বলতে পারবো না, শুধুমাত্র একটি ইঙ্গিত দিচ্ছি। এ বেয়াদবটা বলেছে আল্লাহর মুখ না হুক, নাউজুবিল্লাহ, জোরে বলেন। এ বেয়াদবটা আরো বলেছে আল্লাহর কথার নাকি আগা মাথা নাই। আরো বিশ্রী ভাষায় বলেছে। শুধু তাই না, আল্লাহর কোরআন নিয়ে বিকৃত করেছে। বলছে সূরা নাস পড়ছেন না আপনারা? এই আবুল সরকার বলেছে সূরা নাস। আল্লাহ তো নাস কইছে কেন? তার মানে আল্লাহ নাচতে কইছে। জোরে বলেন, বলেন এদের বিরুদ্ধে যদি কথা না বলি ইমানের দাবি থাকতে পারে? আরো জলবান থাকতে পারে? পরিষ্কার কণ্ঠে বলতে চাই, স্পষ্ট কণ্ঠে বলতে চাই, আজকের এই হর গ্রামের প্রোগ্রাম থেকে বলতে চাই, নাম তার আবুল সরকার। বাংলার জমিনে আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে ফাঁসি হওয়ার তার দরকার। কথা বলে ঠিক কিনা? কারা কারা আমার দাবির সাথে একমত আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান।
আলহামদুলিল্লাহ, ইসলাম নিয়ে, আমার আল্লাহ নিয়ে, কোরআন নিয়ে কেউ কথা বললে তাকে কোনো ছাড় দেওয়া যাবে না। আমরা দেখেছি ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকার তাকে গ্রেপ্তার করেছে। শুধু গ্রেপ্তার নয়, এ মুসলমান হতে পারে না, এ মুরতাদ। আমার আল্লাহর ইজ্জত সম্মান নিয়ে যে কথা বলতে পারে, আমি মনে করি জনসম্মুখে প্রকাশ্যে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করার দরকার। কথা বলেন ঠিক কিনা? বিগত সতেরোটি বছর আলেমরা হক কথা বলতে পারে নাই। সতেরোটি বছর আলেমদেরকে এক করতে দেওয়া হয় নাই। এখন আল্লাহ চাহে তো আলেমরা এক কাতারে আসছে, কারণ আলেমরা যদি এক কাতারে শামিল হয়ে যায়, রাম বাম বামপন্থী যারা, ইসলাম বিরোধী যারা, তারা এদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। আর কত চাও শহীদ বাংলায়, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। দয়াময় আর কত কাল সইবে তুমি, আর কত কাল সইবে তুমি এমন আচরণ, আসবে কবে এই জমিনে তোমারি শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? যারা শুধু চেয়েছিল তোমার দিনের জয়, জালিম শাহির বুলেট তাদের জীবন করলো ক্ষয়। যারা শুধু চেয়েছিল তোমার দিনের জয়, জালিম শাহির বুলেট তাদের জীবন করলো ক্ষয়। দয়াময় আর কত কাল দেব আমরা, আর কত কাল দেব আমরা এমনই জীবন। আসবে কবে এই জমিনে তোমারই শাসন? আসবে কবে এই জমিনে তোমারই শাসন?
ঠিক কিনা বলেন? আয় আল্লাহ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে তুমি কোরআন শাসনে কায়েম করে দাও, পড়ে না আমিন। আপনারা যে মাহফিলে এসেছেন, আশেপাশের লোকজনকে বোঝাতে হবে যে আল্লাহর কোরআনের জন্য আপনারা প্রস্তুত আছেন, আছেন না? শোনেন প্রিয় ভাইরা আমার, কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, কে চরমনাই, কে ফুরফুরা, কে আটরশি, আমার মনে হয় এখন এই মেন্টালিটি করার সময় না, এখন এই চিন্তা করার সময় না। এখন শুধু কোরআনের একটা কথাকে সামনে রেখে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমার এই মতের পক্ষে আপনারা কি রাজি আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি তাকবীরগুলোকে কবুল করো, পড়ে না আমিন। আমি ভূমিকা করব না, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের চমৎকার একটি সূরা, সূরার নাম হচ্ছে সূরা হুজরত। নাম শুনছেন? সূরা হুজরত। শুধু এখানে শুনবেন এমনটা না, বাড়িতে যাবেন, কোরআন খুলবেন, আমার কথার সাথে কথা মূল মিলছে কিনা একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যারা কোরআন পড়তে পারেন।
এই সূরা থেকে, সূরা হুজরাত থেকে আমি পনেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইচ্ছা পোষণ করছি সেই আয়াতে কারিমাকে সামনে রেখেই কোরআন ও সুন্নাহর আলোকে কিছু সময় আলোচনা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দান করুন, সকলে পড়েন আমিন। সকলে একটু মনোযোগ দিই।
রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতের মধ্যে, সত্যিকার অর্থে মুমিন বান্দা কারা? আমরা মুমিন বান্দা হতে চাই না? আমরা সবাই আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চাই না? মুমিন বান্দা হতে হলে কি কোয়ালিটি থাকার দরকার? আমরা তো মনে করি শুধু কালিমা পড়ব, নামাজ পড়ব, হজ করব, যাকাত দিব, নিজে আমল করব, ব্যাস তাহলেই আমি ইমানদার হয়ে যাব। এত সহজ না। বন্ধু, তুমি এখানে এসে বসো। ইমানদার হতে হলে, প্রকৃত অর্থে মুমিন বান্দা হতে হলে কিছু কোয়ালিটির দরকার, কিছু গুণাগুণ থাকার দরকার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে চমৎকার করে সেই গুণাগুণ তুলে ধরেছেন। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলছেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
নিশ্চয়ই মুমিন তারা। আরবি ব্যাকরণ যারা বুঝেন, আরবি সাহিত্য যারা বুঝেন, আরবি কোনো বাক্যের শুরুতে, কথার শুরুতে যদি ইন্না শব্দ ব্যবহার করা হয়, এটাকে বলা হয় হরফে মুশাব্বাহাতু বিল ফেল। যেই কথার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না বলেছেন, সেই কথার অনেক গুরুত্ব বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি,
নিশ্চয় মুমিন বান্দা তারা, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি, যারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ পড়েন। ঈমান আছে না আমাদের? ঈমান আছে না? এরপরে আল্লাহ তাআলা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন, সুম্মা লাম ইয়ারতাবু, কিন্তু ঈমান আনার পরে যদি সত্যি সে মুমিন বান্দা হয়, সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ করে না। সুবহানাল্লাহ পড়বেন না? মুমিন বান্দা হতে হলে আমার আল্লাহ আমার রাসূল যেটা বলেছেন এটাই শেষ কথা। কোনো তর্ক চলবে না, কোনো বিতর্ক চলবে না, কোনো যুক্তি চলবে না, কোনো সন্দেহ চলবে না। কারণ মুমিনের বৈশিষ্ট্যই হচ্ছে না দেখে বিশ্বাস করা। ঠিক কিনা বলেন? সূরা বাকারা শুরুতে কি পড়েছেন? ইউমিনুনা বিল গায়ব, ঈমানদার তো তারাই যারা আমার আল্লাহকে দেখে নাই, যারা আমার রাসূলকে দেখে নাই, যারা কিয়ামতের ময়দান দেখে নাই, হাসরের মাঠ দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, পুলসিরাত দেখে নাই, এরপরেও ইমানদাররা বিশ্বাস করে এগুলো আমাদের জন্য আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুমিন বান্দা তারা যারা আল্লাহ এবং তার রাসূলকে মেনে নেওয়ার পরেই কোনো সন্দেহ। দুঃখ লাগে কখন জানেন? জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এরপরেও বাংলাদেশে কিছু কুলাঙ্গার রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন ঈমান আনার পরে, আমার ওপরে রাসূলের উপরে ঈমান আনার পরে কোনো সন্দেহই করতে পারবে না। আর কিছু কুলাঙ্গার আমার আল্লাহর ইজ্জত সম্মান নিয়ে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন না? এটা বলা আমাদের ইমানি দায়িত্ব। শোনেন, সব কিছু একদিকে যেতে পারে, আমার আল্লাহ, আমার রাসূল, আমার কোরআন, আমার ইসলামের মূল্যবোধে যদি কেউ আঘাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই যে এক আউল বাউল ফাউল, নাম শুনছেন না? আবুল সরকার। আমার মনে হয় শয়তানও ওকে দেখে লজ্জা পায়। স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে, একজন মানুষও আমার আল্লাহকে নিয়ে এমন জঘন্য কথা বলার সাহস পায়নি। এই আবুল সরকার বিয়াদব, এদেরকে তো শিল্পী বলতে আমাদের ঘৃণা লাগে। কি বলেছেন জানেন মুরব্বী?
আমি বিশ্বাস করেন, এই কথাগুলো যখন দেখছিলাম আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আমার রবের সম্পর্কে এই কথা বলছে, মুসলমানের দেশে এই কথা বলছে। এখন পর্যন্ত আমরা জীবিত থাকতে এই কুলাঙ্গাররা এইসব কথা বলার সাহস পায় কি করে? সে কি বলেছে মুখে আমি বলতে পারবো না, শুধুমাত্র একটি ইঙ্গিত দিচ্ছি। এ বেয়াদবটা বলেছে আল্লাহর মুখ না হুক, নাউজুবিল্লাহ, জোরে বলেন। এ বেয়াদবটা আরো বলেছে আল্লাহর কথার নাকি আগা মাথা নাই, আরো বিশ্রী ভাষায় বলেছে। শুধু তাই না, আল্লাহর কোরআন নিয়ে বিকৃত করেছে। বলছে সূরা নাস পড়ছেন না আপনারা? সূরা নাস আমাকে দশটা মিনিট দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার এই কষ্ট হচ্ছে? মেহমান চলে এসেছে, আমি অল্প সময় শেষ করব, কথাটা শেষ করি। এই আবুল সরকার বলেছে সূরা নাস, আল্লাহ তো নাস কইছে কেন? তার মানে আল্লাহ নাচতে কইছে। জোরে বলেন, বলেন এদের বিরুদ্ধে যদি কথা না বলি ইমানের দাবি থাকতে পারে? আরো জলবান থাকতে পারে? পরিষ্কার কণ্ঠে বলতে চাই, স্পষ্ট কণ্ঠে বলতে চাই, আজকের এই হর গ্রামের প্রোগ্রাম থেকে বলতে চাই, নাম তার আবুল সরকার। বাংলার জমিনে আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে ফাঁসি হওয়ার তার দরকার। কথা বলে ঠিক কিনা? কারা কারা আমার দাবির সাথে একমত আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, ইসলাম নিয়ে, আমার আল্লাহ নিয়ে, কোরআন নিয়ে কেউ কথা বললে তাকে কোনো ছাড় দেওয়া যাবে না। আমরা দেখেছি ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকার তাকে গ্রেপ্তার করেছে। শুধু গ্রেপ্তার নয়, এ মুসলমান হতে পারে না, এ মুরতাদ। আমার আল্লাহর ইজ্জত সম্মান নিয়ে যে কথা বলতে পারে, আমি মনে করি জনসম্মুখে প্রকাশ্যে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করার দরকার। কথা বলেন ঠিক কিনা? বিগত সতেরোটি বছর আলেমরা হক কথা বলতে পারে নাই। সতেরোটি বছর আলেমদেরকে এক করতে দেওয়া হয় নাই। এখন আল্লাহ চাহে তো আলেমরা এক কাতারে আসছে, কারণ আলেমরা যদি এক কাতারে শামিল হয়ে যায়, রাম বাম বামপন্থী যারা, ইসলাম বিরোধী যারা, তারা এদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
শোনেন, দলাদলি করার সময় আমাদের নাই, আমরা দলাদলি করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বললেন, আল্লাহ এবং তার রাসূলের ওপরে ঈমান আনার পরে কোনো সন্দেহ চলবে না, কোনো তর্ক চলবে না, কোনো বিতর্ক চলবে না, কোনো যুক্তি চলবে না। আর ইমানদার যদি হতে চাও, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আর ইমানদার হতে হলে নিজের জান মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। এই আল্লাহ, যে আল্লাহ আমাকে জান দিয়েছে, যে আল্লাহ আমাকে মাল দিয়েছে, এই জান মাল যদি আল্লাহর, যদি আমি আল্লাহর জন্য আল্লাহর পথে যদি আমি প্রস্তুত না করতে পারি, এগুলো যদি ব্যয় করতে না পারি, তুমি কশ্চিন কালেও মুমিন বান্দা হতে পারো না, ঠিক কি না?
উলাইকা হুমুস সাদিকুন।
আমার আল্লাহ বললেন, যারা আমার উপরে, আমার রাসূলের উপরে ঈমান আনার পরে কোনো সন্দেহ করে না, আর তাদের যে জীবন আমি দিয়েছি, অর্থ সম্পদ দিয়েছি, সেগুলো দিয়ে যদি আমার পথে তারা সংগ্রাম করার জন্য, প্রচেষ্টা করার জন্য প্রস্তুত থাকে, লড়াই করে, আমি আল্লাহ তাদেরকে একটা সার্টিফিকেট দিলাম, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হচ্ছে সত্যবাদী। সুবহানাল্লাহ পড়েন। এবার বলেন, আমরা কি কোরআনের পক্ষে থাকতে চাই? আমরা কি ইসলামের পক্ষে থাকতে চাই? আমরা কি স্বৈরাচারের বিরুদ্ধে থাকতে চাই না পক্ষে থাকতে চাই? বাংলাদেশের নতুন করে আর স্বৈরাচার জন্ম নিক, এটা কি আপনারা চান? এটা কি আপনারা চান? দেখেন, এখন কিন্তু দাবার গুটি পাল্টে গেছে, এক মাঘে শীত যায় না। সুতরাং বলতে চাই, আসুন আমরা ইসলামের এক কাতারে শামিল হয়ে যাই, দল মত নির্বিশেষে আমরা যদি টুপিওয়ালারা এক হয়ে যেতে পারি, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? পরিশেষে একটা কথা বলতে চাই, ইতিপূর্বে এতদিন যারা এদেশে আলেমদের ওপর নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন, অন্যায়ভাবে নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা? শোনেন, যে যাই দল করুক, মত করুক, ব্যক্তিগত মতামত থাকতেই পারে, কিন্তু অন্যায় কোনটা এটা কিন্তু মানুষ বুঝে, কথা বলেন ঠিক কিনা? যেই ট্রাইব্যুনাল গঠন করে নিরপরাধ মানুষদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল, সেই ট্রাইব্যুনালেই তাদের বিচার হবে, কথা বলেন ঠিক কিনা? প্রতি ষোলোটি বছর এই স্বৈরাচার খুনি হাসিনা আলেমদেরকে, নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আয়না ঘর করেছে, পিলখানায় হত্যা করেছে, শাপলা চত্বরে হত্যা করেছে। পরিষ্কার করে বলতে চাই, জুলাই বিপ্লবে পাখির মতো আমার ছাত্র ভাইদেরকে একটাই কথা বলতে চাই, এই হাসিনাকে বাংলাদেশে এনে জনসম্মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। কারা কারা এই দাবির পক্ষে একমত, দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার সময় শেষ। আমার কথায় যদি দুঃখ পেয়ে থাকেন আমাকে আন্তরিকভাবে ক্ষমা করবেন। তবে মনে রাখবেন, বাতিলের সাথে কোনোদিন আপোষ করা যাবে না। যদি আমরা এখন সিদ্ধান্ত নিতে ভুল করি, বিগত সময় যেমন আমরা পস্তিয়েছি, বিগত সময় যেমন আমাদের কষ্ট হয়েছে, আবার সামনে কিন্তু কষ্টের দিন আসবে। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে বিবেক দিয়ে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সিদ্ধান্ত নেওয়ার, কোরআনের পক্ষে থাকার, ইসলামের পক্ষে থাকার, আলেমদের পক্ষে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা।